আগামী 14 জুন দিবাগত রাত 1টায় স্বাগতিক Germany ও স্কটল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠতে যাচ্ছে এবারের ইউরোর। স্বাগতিক হওয়ায় হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে 28 বছরের শিরোপা খরা ঘোচানোর মিশন ডি ম্যানচাপদের। 2008 সালে শিরোপার কাছে গিয়েও খালি হাতে ফিরতে হয়েছিল তিনবারের ইউরো চ্যাম্পিয়নদের। ইউলিয়ান নাগলসম্যানের দলের শক্তি বাড়াতে অবসর ভেঙে দলে যোগ দিয়েছেন অভিজ্ঞ টনি ক্রুস। 2014 বিশ্বকাপ জয়ের পর থেকে সময়টা একদমই ভালো যাচ্ছে না জার্মানদের। 2018 ও 2022 বিশ্বকাপে গ্রুপ পর্ব এবং সর্বশেষ ইউরো 2020-এ দ্বিতীয় রাউন্ড থেকেই বিদায় নিতে হয়েছে তাদের। বর্তমান র্যাঙ্কিংও স্বস্তি দিচ্ছে না, অবস্থান 15। তবে এবার তারুণ্য ও অভিজ্ঞতার সমন্বয়ে গঠিত দল নিয়ে এবারে ইউরোর অন্যতম হট ফেভারিট তারা। নিজেদের হোম কন্ডিশন আর সমর্থকদের বাড়তি অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে মরিয়া মেকানিক্যাল Football এর জনক জার্মানরা। গ্রুপে জার্মানির অন্য দুই প্রতিপক্ষ হল হাঙ্গেরি ও সুইজারল্যান্ড। তাই আশা করা যায় গ্রুপ পর্বের বাধা সহজেই টপকাবে জার্মানরা। ইউরোর শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের মাধ্যমে Football বিশ্বে নিজেদের হারানো দাপট ফিরে পেতে চাইবে তারা।